হোল কাটে তোর বউ, আমি তোর হোল কাটে তোমার উপর কাছে বলে দিলাম সকলের মধ্যে। তোর সাহস থাকলে তুই বিয়ে করে সাহস থাকলে তুই রিয়ার সামনে আসিস। আর রিয়াক মনে বলতেছি, তুই যে বলেছিস ইতিহাসের সম্পর্ক আছে তোর মিথ্যে সম্পর্কে, তুই পরকীয়া আমাকে তুই পরকীয়া করেছিস, তুই পরকীয়া যদি না করে থাকিস আজকে তুই তাকে জেল কাজ খাবার কেড়ে পাঠালি, তুই জেল কাজ তাকে জামিন কেড়ে করালি, তুই কালকে বার করে মাত্র তুই তারে নিয়ে কেন মদ খাবার গেলি?
রিয়া মনির কি কাটবেন? তাহলে কত রিয়া মনির কি কাটবেন?
আজকে সংসারে অশান্তির কারণ হলো যে এই রিয়া, এই রিয়ার মতো মেয়েরা দুইটা বোন প্রতিটা বারে তারা নর্তকী করে এবং তারা আমাকে বাড়ি গাড়ির কথা বলে। এই গাড়ির টাকা আমার 36 লাখ টাকা ইউটিউব ফেসবুক টাকা ছিল, ওই টাকার গরম দেখায় টাকাগুলো কার? দুইজনে ইনকাম করেছে। সে বলে হিরো আলম প্রতি মাসে টাকাটা চলায়, কার টাকাটা চলায়? ফেসবুক ইনকাম থেকে টাকা কোন জায়গা থেকে? তোর ফেসবুকে টাকা আছে, তোর সাথে যখন দেখা হয় তোর ফেসবুকে 6000 ফলোয়ার ছিল, আজকে মিলিয়ন ফলোয়ার কে এনে দিছে? হিরো আলম। তোরে কয়জন চিনতেছিল? আমি হিরো আলম তোরে চলে এসেছে বাংলা মাটিতে। আজকে তোরা বড় বড় কথাবার্তা বলিস, আজকে রিয়া মনি কেউ চিনতেছিল না, আমি হিরো আলম চিনাইছি।
জনসভা নাকি?
আজকে আমাকে বলে তার সাথে বলে ভালো লাগে না, তাকে অভিনয় ভালো লাগে না, নাচতে ভালো লাগে না, জুটি বানায় না, আর কত অভিযোগ হিরো আলমের। মানে শাস্ত্র গ্রামের মধ্যে কথা আছে না, মাগি তোরা আমার মার দিকেও বুঝতে পারিস না, তোরে নিয়ে ভাত খামো কি খামো না, সেই হলো ঘটনা আর ঘটেছে। তুই অর্থ তুই আমার ব্যবহারে বুঝতে পারিস না তোর সাথে আমি সংসার করতে চাই কি চাই না।
যান, শেষ করতে যান, কি এর প্রশ্ন করেন?
এখন রিয়া মনিকে আজকে তালাক দেওয়ার কারণ একটা হলো যে অনেক ভাই অনেক আমি আপনাকে মার খেয়েছি, কষ্ট করছি, এই বউ আমাকে সে মারতে চাই, মিন্নি হয়ে গেছে বরগুনার মিন্নি, সে চেষ্টা করেছে আজকে তার সাথে। তাহলে তোরা যে বলে যে তারা যোগাযোগ নাই, তাহলে আপনি প্রতিটা আপনি যে কথাগুলো বলছি রিয়া মনি ম্যাক্সিমাম কোন সাংবাদিক সম্মেলন বলে আপনি আমাকে ডাকবেন, আমি সেদিকে তো বুঝতাম ওরা তো প্রশ্নের উত্তর দিতে পারে। ওরা হলে যে মনে করছে ফুটেজ গুলো আছে, হোটেলে গেছে, খাবার দিছে, কোন জায়গা কোন জায়গা গেছে, তারা যোগাযোগ করে পুলিশের কল রেকর্ডে তাদের নাম্বার আছে, ওরা কখন কখন কথা বলছে আমি সব লিস্ট তুলে আনছি। ওরা রিয়া মনি কাছের কথা ওই কাছের কথা বলতে সম্পূর্ণ আপনারা দেখবেন তারা কি কি করেছে। আর আজকের এইরকম বাংলার মেয়ের ঘরে ঘরে এইরকম বহুদূর থাকে, আপনারা প্রতিটা ছেলে পরকিয়া করবে, প্রতিটা মনে করেন মায়ের বুক খালি হবে। এরা মিন্নির সাথে মানুষের সংসার নষ্ট করতেছে। তাই আপনাকে বলতেছি এদেরকে আপনারা অনলাইন দেখে বিতর্ক করে দেবেন এবং এদেরকে ভিডিও দেখলে চলে দেবেন এবং এদেরকে সাবস্ক্রাইব করা থাকলে সরকার উঠিয়ে নেবেন।
আচ্ছা।